আমার হাতে আবার চ্যানেল করে দিয়েছে, আমি বুঝতেই পারছিলাম না যে কী কারণে চ্যানেল করেছে, আবার কি ভর্তি নিয়ে নেবে। Hello guys, good morning, welcome back to my channel happy with Titli. তো তোমরা আগের ভিডিও দেখেছো আর অনেকেই কমেন্ট করেছে যে ওখানে গিয়ে কত টাকা খরচা হয়, কি করতে হয় না করতে হয় সেটা তোমাদের বলবো, আর আমার কি হয়েছে সেটাও তোমাদের এই ভিডিওতে বলবো। এখনও পর্যন্ত সত্যি কথা বলতে আমি AIG হসপিটালে গিয়েই জানতে পেরেছি যে আমার কী হয়েছে না হয়েছে। তো সকাল সকাল আমরা চলে গেছিলাম হসপিটালে। ওখানে না 6টার মধ্যে যেতে হয়, গিয়ে নাম এন্ট্রি করতে হয়, একটা টোকন দেয়, ওটা অনলাইনে এন্ট্রি করার পরে তারপরে গিয়ে আবার লাইনে দাঁড়াতে হয়। লাইনে দাঁড়িয়ে তুমি কোন ডক্টর দেখাবে সেটাকে তোমাদের বলতে হবে, সেখানে একটা এন্ট্রি করাতে হয়। অনেকে গ্যাসের ডাক্তার দেখায়, অনেকে সার্জেন, অনেকে গাইনো ডাক্তার। তো তোমরা যেরকম ডাক্তার দেখাতে চাও সেরকমভাবে ওখানে নাম এন্ট্রি করাতে হবে, ডাক্তারের ওখানে নাম লেখাতে হবে। তো আমরা সকাল সকাল চলে গেছিলাম, গিয়ে নাম এন্ট্রি করানো হয়েছিল। এন্ট্রি করানোর পরে তারপরে আমরা গ্যাস্ট্রোলজি সাজেস্ট করেছিল আমাদের, আমরা গ্যাসের ডক্টর দেখিয়েছিলাম। ওখান থেকে নাম টাম লিখিয়ে তারপরে ওখানে একটা ফাইল জমা দিয়ে ওয়েট মেপে আর প্রেশার মেপে আমরা চলে এসেছিলাম। দিয়ে আমাদের টাইম দিয়েছিল 10:30 থেকে 11টার মধ্যে যেতে হবে হসপিটালে। তো আমরা ওই জন্য রুমে চলে এসেছিলাম। আর আমার কিছু পরীক্ষার জন্য আমাকে ওখান থেকে না করে দিয়েছিল যে তোমরা যদি আজকেই সব টেস্ট করতে চাও তাহলে না খেয়ে থাকো যতক্ষণ না ডক্টর দেখানো হয়, জল ছাড়া আর কিছু সেরকম খেও না, যাতে পরীক্ষাগুলো করাতে সুবিধা হয়। তা না হলে পরে তোমাদের আরও দুদিন এক্সট্রা লেগে যাবে। আজকে যদি তোমরা পরীক্ষাগুলো করো কালকে পেয়ে যাবে, কালকে ডক্টর দেখাতে পারবে। আর নাহলে কালকে যদি তোমরা পরীক্ষা করো পরশু দিন রিপোর্ট পেয়ে পরশু দিনকে ডক্টর দেখাতে হবে। তো সেই জন্য আমি না খেয়েই ছিলাম, সেরকমভাবে কিছু খাইনি। তারপর আমরা ডক্টরের কাছে গেলাম, ডক্টর দেখলো আগে রিপোর্টগুলো সব কিছু, ওখানে সিরিয়াল অনুযায়ী ডাকবে তোমাকে। দিয়ে ডক্টর আমাকে দেখলো, রিপোর্ট লিখলো, রিপোর্ট আমাকে দিয়েছিলো সিটি স্ক্যান পেটের আর 4টে না 5টা রক্তের রিপোর্ট করতে দিয়েছিল। তো সেই জন্য আমার সিটি স্ক্যান করানো হবে সেই বিকাল 4টের সময় না 3টের সময় টাইম দিয়েছিল। তার আগে আমাকে বলেছিল রক্তটা দিয়ে আসতে। তো আমি যেখানে রক্ত দিতে চলে এসেছি, আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। না এটা রক্তের জায়গা না, এটা ডক্টর দেখানোর এখানে। তো এখানে ডক্টর দেখে আমরা বসেছিলাম, ওখানে বিল করতে হচ্ছিল। তারপরে বিল টিল করে আমরা চলে গেলাম রক্ত রিপোর্ট করতে। এবার তোমরা সবাই আমাকে বলছো যে কত টাকা নেয় রিপোর্টে। আমার রিপোর্ট করতে মোট খরচ হয়েছিল 19,500 টাকা, একটা সিটি স্ক্যান আর 4টে রক্ত পরীক্ষা করার জন্য। তো রক্ত দিয়ে চলে এসেছিলাম, আমার 4 সিরিঞ্জ রক্ত নিয়েছিল, অনেক রক্ত নিয়েছিল। আর তারপর আমাকে ওখান থেকে বলে দিয়েছিল যে আমার খেতে হবে আনারসের জুস। তো ওটা খেয়ে আমি তারপর চলে গেছিলাম আমি সিটি স্ক্যান করাতে। তো এই যে এখানে আমাকে চ্যানেল দিয়েছিল, আর আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম হয়তো আমাকে ভর্তিই নিয়ে নেবে এবার, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।